আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা সকলেই জানেন, কিছুদিন যাবৎ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পূর্ণই বিচ্ছিন্ন অবস্থায় আছে, কারণ বাংলাদেশের ইন্টারনেট বন্ধ রয়েছে। এজন্য অনেক দিন যাবৎ কোনো রকমের কোনো ভিডিও তৈরি করা হচ্ছে না এবং কোটা সংস্কার আন্দোলন নিয়েও এখনো পর্যন্ত আমি কোনো কিছুই বলিনি। তো কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমার যে কথা সেটা হচ্ছে, আমরা যেটা দেখলাম যে সাধারণ ছাত্রছাত্রীরা তারা কোটা সংস্কার নিয়ে একটা আন্দোলন করেছে এবং আন্দোলন করতে গিয়ে অনেকের মৃত্যুবরণও করতে হয়েছে। এখন আমার কথা হচ্ছে, যারা তাদের জীবনটাকে এই কোটা আন্দোলনের জন্য দিয়ে গেছেন তাদের রক্ত যেন বৃথা না যায়। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম বিচ্ছিন্ন অবস্থায় আছে, যতটুকু জানতে পারলাম 93% মেধাভিত্তিক আর 3% মুক্তিযোদ্ধা কোটা, 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী, আর 1% হচ্ছে আপনার প্রতিবন্ধীদের জন্য। তো এটা আমরা এখন নিউজের মাধ্যমে জানলাম। তো এর বাস্তবতা আস্তে আস্তে যখন সবকিছু সাধারণ হবে, স্বাভাবিক হবে, যখন সবকিছু স্বাভাবিক হয়ে যাবে বা চাকরির জন্য অ্যাপ্লাই করা হবে, তখন আমরা এটার বাস্তবতা দেখতে পারবো এবং বুঝতে পারবো যে আদৌ কোটা আন্দোলনে যারা জীবন দিয়েছে বা যারা কোটা আন্দোলনের জন্য বিভিন্ন রকমের আঘাত সহ্য করেছে তারা কতটুকু সার্থক বা তাদের এই জীবন দেয়াটা বা এই আন্দোলনটা কতটুকু সার্থক হয়েছে, তখনই এটা বোঝা যাবে। তো আমরা এখন একটুকুই কাজ করতে পারি যে অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে কতটুকু আমাদের আন্দোলনটা সার্থক হয়েছে, আমাদের আন্দোলনের সার্থকতা কতটুকু এবং আমাদের আন্দোলনের ব্যর্থতা কতটুকু। তো সকলকে আহ্বান করব যে এখন আর মাথা গরম না করে ভবিষ্যতের দিক লক্ষ্য করুন, দেখুন যে আপনারা যে জন্য আন্দোলন করেছেন সেটা আপনার কতটুকু সার্থকতা পেয়েছেন আর কতটুকু ব্যর্থতা। তো সকলকে সেই আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।